জান্নাত। বেহেশতে কোনো বুড়া মানুষ থাকবে না। রাগ করেন নাকি? আপনার মনে কষ্ট হয়? কি নাম আপনার? হ্যাঁ? কনক মিয়া। ও পীর ফাতেহাবাদ দরবার শরীফের পীর, পীরজাদা শফিকুল ইসলাম, বুড়া মানুষ বেহেশতে না থাকলে আমাদের উপায় কি? আপনাদের উপায় হলো, বুড়া হন আর যুবক হন, যারা এই জান্নাতি হবে তাদের বয়স হবে 30 থেকে 33 বছরের যুবক। যত বয়সী হোক, জান্নাতে গেলে আল্লাহ তাগড়া যুবক বানিয়ে দিবে, 30 থেকে 33 বছরের যুবক। দাড়ি থাকবে না, মোছ থাকবে না, বেহেশতি, এই, যার বেহেশতি কি থাকবে না? বলতে হবে, কি থাকবে না? দাড়ি থাকবে না, মোছ থাকবে না। অনেকে জানি কয়, তাইলে কালকেই দাড়ি শেভ কইরা বেহেশতের সুরত দেব। আরে ওটা না, বেহেশতে গেলে দাড়ি উঠবেই না, মোছ উঠবেই না। মাকহালুন, চোখগুলি হবে সুরমা মাখা চোখ। আল্লাহ সুন্দর করে সাজায় দেয় বেহেশতি। আল্লাহ বলে, আমি সুরমা মাখা চোখ দিব, কাজল কালো চোখ। এত সুন্দর চোখ, এত সুন্দর করে বেহেশতিকে আল্লাহ সাজিয়ে দিবে। রোগ নাই, বিমার নাই, হসপিটাল নাই, ওয়াশরুম নাই, আছে নাকি? কথা কয় না, থাকবে নাকি? নাই, খাবার আর খাবার, লেট্রিন নাই, ওয়াশরুম নাই। বলবেন, ও পীর, ফাতেহাবাদের পীর, এত খাবার জান্নাতে দিবে, পেশাব পায়খানা করলে কি করব? আপনি পেশাব পায়খানা হইলে না করতেন, ঠিক কিনা বলেন? পেশাব হবে না, পায়খানা হবে না। হুজুর, এত জান্নাতের খাবার, অঢেল খাবার, হজম হবে কেমনে? একটা ঢেকুর দিলে হজম হয়ে যাবে। কি দিলে? কথা কয় না। ঢেকুর কি দুর্গন্ধ হবে? নবীজি বলেন, এমন ঢেকুর মেশক আম্বর থেকে আরো সুঘ্রাণ বের হবে। আপনাকে দেখলে বেহেশতের হুরেরা পাগল হইয়া যাবে। হুর পাগল হওয়ার জন্যই আপনাকে আল্লাহ এত সুন্দর করে সাজাইবে হুরেরা। এলাকার যুবতী মেয়েরা, মনে কষ্ট নিও না, সকল যুবকের যুবতীর কথা বলি না। সমাজের কিছু যুবতী আছে, সমাজের কিছু যুবতী আছে, সমাজের তাগড়া তাগড়া সুন্দর সুন্দর যুবক দেখে দেখে তাকে বয়ফ্রেন্ড বানায়, তার সাথে ফ্রেন্ডশিপ করে। আছে কিনা বলেন? সমাজের কিছু যুবক ছেলে আছেন, don't mind my friend, সমাজে কিছু, সব না, কিছু যুবক ছেলে আছে, সমাজের সুন্দরী ষোড়শী মেয়ে খুঁজে খুঁজে মেয়েটার সাথে গার্লফ্রেন্ড বানায়, আছে কিনা বলেন? একজন আরেকজনকে কয়, "I love you." ছেলে কয় মেয়েরে, "I love you." মেয়ে বলে ছেলেকে। আমাদের দেশে একটা ভালোবাসার মাস আছে, ভালোবাসা দিবস আছে। কোন মাসে?
কথা কয় না। হ্যাঁ? তারিখও জানে, মাশাআল্লাহ। হায় রে, 14 ফেব্রুয়ারি। আমার একবার মাহফিল ছিল 14 ফেব্রুয়ারিতে, রাস্তা জ্যাম লাগছে, একটা বাজার ক্রস করতে পারছি না। ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, "ড্রাইভার, কিসের জ্যাম?" কয়, "হুজুর, ভালোবাসার জ্যাম।" আমি কি, "ভালোবাসার আবার জ্যাম কি?" কয়, "হুজুর, যেই ফুলটা 10 টাকা, এটা আজকে প্রেমিক প্রেমিকারা কিনতেছে 500 টাকা দিয়ে।" ঠিক কিনা? ফুল কিনা নিয়ে যে যাকে ভালোবাসে, "Hello, my girlfriend, take my flower, I love you." ঠিক কিনা কথা বলেন? "Hello, my boyfriend, I love you so much, take my flower, I love you." আল্লাহ বলে, বান্দা, বানাইলাম আমি, না আছে আমার বাপ মা, না আছে আমার স্ত্রী পুত্র ছেলে মেয়ে। Humanity is the family of Allah. মানবতা, তোরা আমার ফ্যামিলি, আর আমারে কোনোদিন I love you দিলি না। ওই পৃথিবীতে যারা যুবতী বোনেরা, এই দুনিয়াতে যারা যুবক দেখে দেখে যুবককে I love you দাও, যুবকের পিছনে ঘুরো, সবাই না। এই জীবনে যারা সমাজের সুন্দরী মেয়েদের পিছনে পিছনে ঘুরো, 3 মিনিটের দুনিয়া, জোরে কোন কয় মিনিটের দুনিয়া? যারা এই দুনিয়ার যুবক যুবতীর সাথে প্রেম প্রীতি করে I love you বিনিময় করো, পরকালে এই হুর আর গেলমান তোমার নসিব হবে না। আসুন আমার ভাইয়েরা, উচিত ছিল আল্লাহকে I love you বলবো। কাকে? আমরা কি পারবো না আজকে একটু বলে দিই আল্লাহকে I love you? জীবনে বলেন নাই, আজকে বলবেন, পারবেন? I love you বললে আল্লাহ ইংরেজি বুঝিনি? কথা বলে না। এই ইংরেজি বুঝবি না আল্লাহ? তো ইংরেজি না বুঝলে ইংরেজি ভাষাটা বানাইছে কে? বলেন, ইয়া আল্লাহ। মেয়েরা সহ বলো, আস্তে আওয়াজ করে। বলেন, ইয়া আল্লাহ, I love you. আল্লাহরে বললে হবে না শুধু, আল্লাহ বলছেন, আতিউল্লাহ ওয়া রাসূল। ইয়া রাসূলুল্লাহ, I love you. সাল্লাল্লাহু, এই, শুনেন, I love you, এটা বাংলা কি? আমি তোমাকে, কথা কয় না। কি বাসি? এটা আপনি যে কোনো একটা লোকের যদি ধরে রাখেন রাস্তাঘাটে, এই যে ভাই, আমি আপনাকে ভালো, সে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? স্ত্রী হবে কি? নেক আমল করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল হারাম বেশি চললে, স্বামী যদি রাজা হয়, পরকালে স্ত্রী হবে রানী। হুর দোয়া আছে, আপনার মানুষের দাম বেশি না হুরের দাম বেশি? মানুষের, জোরে কোন কার? মানুষের দাম বেশি। হুর, নবীজি ফরমান, হুরুম, আল্লাহ বলেন, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। নবীজি বলবেন, এত সুন্দর হুর, হুরেরা যদি একটু থুতু ফেলে দুনিয়া, সারা পৃথিবীর পানিগুলি মিষ্টি শরবত হয়ে যায়। সুবহানাল্লাহ বলে, ওটা বাড়াইয়া বলে সুবহানাল্লাহ।
আমার কথা না, নবীজি ফরমান, হুর যদি একটু থুতু দিত, কি দিত? কথা কয় না, থুতু বোঝেন না? এই কথা বলেন, থুতু বোঝেন? নবীজি ফরমান, হুরেরা যদি একটু থুতু দিত তো সারা পৃথিবীর পানিগুলি মিষ্টি শরবত হয়ে যাইত। শুধু বাংলাদেশের পানি নয়, পৃথিবীর মহাসাগর হলো পাঁচটি। মহাসাগর কয়টি? মনে রাখেন, ভুলে গেলে মনে করেন। সাগর হলো 66টি, মহাসাগর পাঁচটি। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর। শুধু বাংলাদেশের নয়, সারা দুনিয়ার পানিগুলি। নবীজি ফরমান, হুর থুতু ফেললে যদি দুনিয়ার পানি মিষ্টি হয়, তাহলে হুরের অবস্থাটা কি হবে? এমন হুরের সঙ্গে যদি আপনি থাকেন, এক নজর করে বেহেশতের হুরের দিকে তাকায় থাকবে 40 বছর। এই, কয় বছর? এক নজরে হুরের দিকে তাকায় থাকবে কয় বছর? হুরেরা বলবে, 70 স্তরের বিছানা সাবিনা। সো আমার স্বামী হাজবেন্ড, আসুন, 70টা চাদর একটার পর একটা বিছায় রেখেছে আপনার জন্য, শুধু তাকায় থাকলে হবে, আর কাম নাই। জড়ায় ধরে বলবে, স্বামী, ও জান্নাতি, 40 বছর তাকায় রইলেন, একের পর এক 70টা স্তর বিছানা করে রেখেছে আমার আল্লাহ, তাকায় থাকলে হবে, আর কাম নাই, জড়ায় ধরে নিয়ে যাবে বিছানায়। জোরে জোরে বলেন মারহাবা। এক একজন হুরের চুল লম্বা হবে 120 ফিট। 100। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, 120 ফিট লম্বা, এত লম্বা চুল নিয়ে চলবে কেমনে? নবীজি বলেন, তাহমিলুহাল খাদামাত, হুরেরা হাঁটবে পিছনে, তাদের খাদেমরা চুল আগলায়া ধরে ধরে পিছনে পিছনে ঘুরবে। কারা পাবে এরকম নিয়ামত? আল্লাহ বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। যারা আমি আল্লাহকে ভয় পায়, যার অন্তরে আল্লাহর ভয়, খেয়াল করেন, দুই একটা কথা মনে রেখে যান। আল্লাহ বলেন, যার অন্তরে আল্লাহর ভয়, জোরে কোন কার, কার, কার? কেন? যার ভিতরে আল্লাহর ভয়, সে নামাজ ছাড়তে পারে না। যার ভিতরে আল্লাহর ভয়, বাপ মার সাথে ব্যবহার খারাপ করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয়, চুরি ডাকাতি করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয়, নেশা করতে পারে না। ঠিক কিনা বলেন? যার ভিতরে আল্লাহর ভয়, স্বামী স্ত্রীকে তালাক দিতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয়, স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারে না। এই জন্য বলেন আল্লাহ, উইদ্দাত লিল মুত্তাকিন। ছয়টা পয়েন্ট বলছেন আল্লাহ, যেরকম কয়টা? ছয়টা। এবার।